ভালো আছে।
ভালো আছেন? কি নাম আপনার?
আমার নাম শাপলা।
শাপলা। শাপলা মানে এখন কিন্তু যে শাপলা ফুলের মাছ দিয়ে রান্না করা খাওয়া যায় জানেন তো। কি বিয়ে শাদী হয়েছে?
বিয়া শাদী হয়েছিল, একটা বাচ্চা আছে।
একটা মাত্র? মাত্র একটা।
হ্যাঁ,
আর কই গেছিল?
স্বামী ফেলা দিয়ে বিয়া করছে।
ও স্বামী চলে গেছে।
হ্যাঁ,
আপনাদের মধ্যে একজন কয়টা করে বিয়ে করে?
তিনটে চারটে,
আপনি কয়টা করবেন?
একটা করারই তো আশা ছিল।
একটা তো চলেই গেছে, এখন আবার সামনে আর একটা আসতেছে।
আর আর একটা আর সামনে শুধু একটা করারই আশা।
এই যে ভিডিও করার পর একজন পাওয়া যাবে না, ঠিক আছে?
হুম,
এই একজনের পরে কি করবেন? এইটাও সাইডে দিয়ে আর একটা বিয়ে করবেন?
না না না, আর ওইটা ওই ইচ্ছা নাই, ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে।
শিওর তো? তাহলে কিন্তু রেকর্ড করা থাকলো। দর্শক, যদি শাপলা আপার কেউ বিয়ে করেন, সে এইটা বিয়ে করলে আর বিয়ে করবে না।
আচ্ছা ঠিক আছে। না,
তারপরে যদি মনে করেন স্বামী আবার চলে যায়,
স্বামী আবার গেলে আর বিয়ে করার ইচ্ছা কোনো নাই।
আর বিয়ে করার ইচ্ছা নেই, একদম বিয়ের শখ মিটে গেছে।
না, হ্যাঁ, সব মিটে গেছে।
আচ্ছা যাক, বাচ্চা কাচ্চা এই একটাই হয়েছে।
একটাই ছেলে।
যাক, এখন কি কাজ করেন আপনি?
এখন মানুষের বাসায় কাজ করি, একটু সেলাই মেশিনের কাজ জানি।
মানুষ আচ্ছা, সেলাই মেশিনের কাজ জানেন?
হ্যাঁ,
তাহলে গার্মেন্টসে কাজ করেন না কে?
গার্মেন্টসে কাজ করি নাই তো, মানুষের বাসায় কাজ করি, তোর সেলাই মেশিনের কাজ জানি।
আচ্ছা যাক, ভালো। তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে
এই যে আমার মোবাইল নাম্বার আছে।
বলতে পারবেন? নাম্বার
হ্যাঁ,
বলেন দেই।
ওই যে মোবাইলই আছে।
তাই বললেন না, আপনি বলবেন, আমি তাহলে বলে দেবো।
আচ্ছা তুমি বলে দাও।
Zero one seven nine six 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 eight four two seven, zero one seven nine six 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 eight four two seven, zero one seven nine triple six eight four two seven.
একটা নানি আছে, নানির গায়ে থাকে, number নেই আবার।
হ্যাঁ, কি হয়েছে নানির? কি
একটা নানি আছে, নানির গায়ে থাকে, বাবা বিয়া করছে ফেলে দিয়ে মারা, বাসায় আমার কাছেই থাকে।
ও নানির নানা কই গেছে? নানাও আপনার কাছে থাকে? নানিও থাকে, নানাও থাকে। যাক, তাহলে দুইজনই থাকে।
হ্যাঁ।
যাক ভালো, তো ভালো থাক।